তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, আপনারা জানেন যে এক তারিখ থেকেই মানে আগস্ট মাসের এক তারিখ থেকে আমাদের রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশন মানে ভোটার যে লিস্ট, সেই ভোটার লিস্টে সংশোধনের কাজ শুরু হতে চলেছে। তো এই যে সংশোধন, এই সংশোধন নিয়ে আপনাদের মনে কিন্তু অনেক রকম প্রশ্ন দেখছে। যেমন যে আপনারা ভাবছেন যে কাদের কাগজ দেখানোর কোনো প্রয়োজন নেই। প্রথম প্রশ্নটা আপনাদের হতে পারে যে এখানে কেন অনেক বলেছে যে এই যাদের জন্ম তারিখ হয়েছে তারা কিন্তু কাগজ দেখানোর কোনো প্রয়োজন নেই, এটা কাদের? প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হচ্ছে যে যদি আপনাদের জন্ম সার্টিফিকেট না থাকে, যাদের জন্ম সার্টিফিকেট নাই তারা কি কাগজ দেখাবে বা তাদের কি করতে হবে, এক তিন দু নম্বর। এবং তারপরে যেটা যে সবথেকে বড় প্রশ্ন যেটা আপনাদের চাই যে আপনারা কি কি কাগজ দেখাতে পারেন, কি কাগজ আপনাদের কাছে আছে, কিভাবে এটা সার্ভে হবে, এই যে আপনাদের প্রশ্নগুলো, এই সমস্ত প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আর সবথেকে যেটা বড় প্রশ্ন যে যদি আপনার লিস্টের ভোটার লিস্টে আপনার নামটা ধরুন কাটিয়ে দিল, ধরুন আপনি কোনো কাগজ দেখাতে পারলেন না এবং আপনার নাম সেই লিস্ট থেকে যদি কাটিয়ে দিই তাহলে আপনার কি হবে, বা তাহলে কি আপনি ভারতের নাগরিক নাই? এই যে প্রশ্নগুলো, এগুলো সমস্ত উত্তর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, নির্বাচন কমিশনার আগেই জানিয়ে দিয়েছেন যে আগস্ট মাসের এক তারিখ থেকে শুধু আমাদের রাজ্যে নয়, ভারতে সমস্ত জায়গায় ভোটার কার্ড বা ভোটার লিস্ট ভেরিফিকেশনের কাজ শুরু হতে চলেছে তারা। এই যে ভোটার লিস্ট ভেরিফিকেশন বা ভোটার কার্ড সংশোধন, এটা করতে গেলে তারা এগারোটা ডকুমেন্টসের কথা বলেছে যে এগারো এই এগারোটি ডকুমেন্টস আপনাকে যে কোনো একটা দেখাতে হবে, না দেখালে আপনার ভোটার কার্ডের বা ভোটার লিস্ট থেকে আপনার নামটা কেটে দেওয়া হবে, এটা কনফার্ম তারা বলেছে। তো প্রথম দেখুন, কাদের এই ডকুমেন্টসগুলো দেখাবার প্রয়োজন নেই, মানে কাদের আর কোনো কাগজপত্রই দেখাতে হবে না, ওদের কিছু করতে হবে না। তো আমরা জানি যে দু হাজার দুই সালে ভোটার কার্ডের যে সংশোধন বা ভোটার লিস্টের যে সংশোধন, সেটা দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে কিন্তু হয়েছিল। আর আগে ইয়ার আগে ভোটার লিস্ট আপডেট যেটা বলে আমরা, সেটা দু হাজার দুই সালে হয়েছিল। তো যারা দু হাজার দুই সালের মধ্যেই মানে একের মধ্যে দু হাজার একে ভোটার লিস্টে নাম তুলেছেন তাদের কোনো কাগজপত্র দেখানোর প্রয়োজন নেই। যাদের দু হাজার দুইয়ের মধ্যে ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো কাগজপত্র দেখানোর প্রয়োজন নেই।
হলো। এবার দু নম্বর প্রশ্ন হচ্ছে সেটা জন্ম সার্টিফিকেট নিয়ে এখন অনেক রকম প্রশ্ন উঠছে। প্রায় জন্ম সার্টিফিকেট দেখাতে বলছে, জন্ম সার্টিফিকেট না থাকলে নাকি ভোটার কার্ড থেকে বা ভোটার লিস্ট থেকে আপনার নামটা কেটে দেওয়া হবে। এটা এখন বিভিন্ন নিউজ মিডিয়া বা আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে আপনারা এটা দেখতে পাচ্ছেন বা আপনারা শুনতে পাচ্ছেন যে জন্ম সার্টিফিকেট না থাকলে নাম কেটে দেওয়া হবে, এরকম আপনারা একটা নিউজ পাচ্ছেন। তো সেটা কি সত্যি না মিথ্যা? তো দেখুন, ভোটার কার্ড সংশোধন বা ভোটার লিস্ট সংশোধনের জন্য নির্বাচন কমিশনার কিন্তু এগারোটি ডকুমেন্টস দিয়েছে, যার মধ্যে জন্ম সার্টিফিকেটও একটা ডকুমেন্টস আছে। কিন্তু জন্ম সার্টিফিকেট যদি আপনার না থাকে তো বাকি যেই দশটা ডকুমেন্টস আছে তার মধ্যে যে কোনো একটা আপনাকে দেখাতে হবে। দেখালেই আপনার কিন্তু ভোটার লিস্টে নামটা রেখে দেওয়া হবে, কাটা হবে না, এটা আপনার কনফার্ম। তো যদি আপনি জন্ম সার্টিফিকেট না দেখাতে পারেন তো ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে আপনি যে কোনো একটা দেখাবেন। ডকুমেন্টসের সম্পূর্ণ লিস্টে আমি আপনার এই ভিডিও শেষে আপনারা লিস্টটা দেখতে পাবেন, সেই লিস্টটা আপনারা স্ক্রিনশট করবেন বা আপনারা ডকুমেন্টসের লিস্টে আপনারা লিখে নিতে পারেন আপনাদের খাতায়। ভিডিও শেষে আমি ওই লিস্টটা দিয়ে দিচ্ছি, তার আগে আপনাদের প্রশ্নগুলোর আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। এবার অনেকে বলছে যে আধার এবং রেশন কার্ড কি দেখানো যাবে? এই প্রশ্নটা অনেকেই বলছে। ভোটার কার্ড সংশোধনের যখন সার্ভে করা হবে তখন যদি আপনি আধার বা রেশন কার্ড দেখান তাহলে কী হবে? দেখুন, আধার রেশন কার্ড এই দুটা কিন্তু নির্বাচন কমিশনার ডাইরেক্ট বলে দিয়েছে যে এগুলা নাগরিকত্বের প্রমাণ নয়, নাগরিকত্বের প্রমাণের অন্য ডকুমেন্টস আছে। নাগরিকত্বের প্রমাণ নিয়ে আপনি আপনাদেরকে আমি এর আগে আর এরপর আরেকটা ভিডিও দেবো যেখানে ভারতের নাগরিকত্বের প্রমাণ আপনাকে কোন কোন ডকুমেন্টসে ভারতের নাগরিকত্বের প্রমাণ হয়, সেই একটা আমি ভিডিও আপনাদের নাগরিক নিয়ে জানাবো, ভারতের নাগরিক নিয়ে। তো দেখুন, এই আধার রেশন কার্ড এই দুটো ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না, তাই এই দুটো ডকুমেন্টসকে তারা কিন্তু মান্যতা দেননি। নির্বাচন কমিশনার এই দুটো ডকুমেন্টস মান্যতা নেননি, বাকি ডকুমেন্টসগুলো মান্যতা দিয়েছে। তো ওই ডকুমেন্টসগুলোর লিস্ট আপনারা পাবেন। এবার ধরুন আপনি কোনো ডকুমেন্টস দেখাতে পারলেন না, আপনার দু হাজার দুইয়ের পরে তিন চার পাঁচে আপনি নাম তুলেছেন ভোটার লিস্টে, কিন্তু আপনি কোনো ডকুমেন্টস দেখাতে পারলেন না, আপনার নামটা ভোটার লিস্ট থেকে কেটে দিল, তাহলে কি আপনি ভারতের নাগরিকই নন? এই একটা প্রশ্ন অনেকেই করছে, তাহলে আপনি কি করবেন? তো দেখুন, যদি আপনার নাম কেটে দেওয়া হয় ভোটার লিস্ট থেকে, তার মানে এই নয় যে আপনি ভারতের নাগরিক নন, আপনি কিন্তু ভারতের একজন নাগরিক, কারণ বাকি তো আপনার ডকুমেন্টস আছে কিছু। নাম কেটে দিলেই আপনার ভারত থেকে আপনাকে বার করে দিবে বা আপনি ভারতের নাগরিক এরকম কোনো কিছু নাই। নাম কেটে দেওয়া মানে আপনি তারপরে সেটা অ্যাপ্লাই করতে পারবেন আপনার বিডিও অফিসে আবার ভোটার কার্ডের জন্য, আর নির্দিষ্ট ডকুমেন্টস দেখায় আপনি ভোটার কার্ড তৈরি করতে পারবেন বা আপনার লিস্টে আবার নামটা তুলতে পারবেন, এর জন্য কোনো রকম প্রবলেম নেই। তবে আপনার যে ডকুমেন্টসগুলো আমি বলবো সেই ডকুমেন্টসগুলো আপনি অবশ্যই একটা রাখবেন। এর আগে আমি তো ডকুমেন্টসের একটা লিস্টের ভিডিও বানিয়েছিলাম যে আপনারা কীভাবে ডকুমেন্টস তৈরি করবে, কী ডকুমেন্টস দিতে হবে, এই নিয়ে আপনাদেরকে আমি ভিডিও বানিয়েছিলাম। তো এই ভিডিওটা আপনারা দেখবেন এবং এই ভিডিও শেষেও আপনারা ডকুমেন্টসের একটা লিস্ট পাবেন, সেই ডকুমেন্টসটা আপনারা তৈরি যে কোনো একটা রাখতে পারেন।
এবার যে একটা প্রশ্ন সেটা হলো যে যারা উনিশশো সাতাশি সালের পরে জন্মগ্রহণ করেছেন, মানে উনিশশো অষ্টআশি, উনিশশো নব্বই, তাদের কি দেখাতে হবে? এই একটা প্রশ্ন অনেকেই করছে। তো উনিশশো সাতাশি সাল মানে যারা জন্মগ্রহণ করেছেন তারা তো দু হাজার তিন, চার, পাঁচ এগুলাই নাম তুলেছে, তো তাদের একটা যে কোনো ডকুমেন্টস দেখালেই হবে। একই প্রশ্ন যে এগারোটা ডকুমেন্টস যে কথা বলা হয়েছে সে যে কোনো একটা ডকুমেন্টস আপনারা দেখাতে পারেন, কোনো অসুবিধা নাই, দেখালে আপনারা ভোটার বৈধ ভোটার বলে গণ্য হবে। এবার যাদের নাম কাটা যাবে তাদের তো আমি বললাম যে নাম কাটা গেলে আপনি ভারতের নাগরিক নয় এরকম কিছু নাই, কারণ ভোটার কার্ড যে আছে সেই ভোটার কার্ডটাই কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ দেয়নি। ভারতের নাগরিকত্ব প্রমাণের জন্য খুব জোরে চার থেকে পাঁচটা ডকুমেন্টস আছে, বাকি কোনো ডকুমেন্টস ভারতের নাগরিকত্ব প্রমাণ দেয়নি। এই নিয়ে আমি একটা ভিডিও আপনাদেরকে বানাবো যেখানে ভারতের নাগরিক প্রমাণের জন্য কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হয়। তো ভোটার কার্ড নিজেই কিন্তু ভারতের নাগরিক প্রমাণ দেয়নি, তাই আপনার ভোটার লিস্টের নাম কাটা হলেও আপনার কোনো প্রবলেম নেই যে আপনি ভারতের নাগরিক, এরকম কিচ্ছু নেই, কিন্তু আপনাদের কোনো ভয়ের কারণ নেই নাম কাটা হলেও। তবে যারা ভারতে জন্মগ্রহণ করেছেন তারা তাদের নাম কিন্তু কাটা যাবে না, এটা যারা বাইরের থেকে এসেছে তাদেরই নাম কাটা যাবে।